আজকে শুক্রবার আমাদের এক সাড়ে তিন বেলা খাবার আয়োজন রেখেছে। সকালে ডিম ডিম ভুনা আর সাদা ভাত, ভাত রান্না বসাই দেওয়া হয়েছে। সকালবেলা সাদা ভাত আর ডিম ভুনা, আর রাতের বেলায় সবজি আছে, সবজি সবজি আছে, সবজি পুঁই শাক এবং দুন্দল, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে,
এনেটাই পিঠে দেবো কাগজ।
চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আমাদের বৃদ্ধ মায়েরা আছে যারা আমাদের কর্মীদের সাথে আনন্দ ভাগাভাগি রান্না কাজে চলে আসছে। আজকে এটি ভালো খাবার আর তিন বেলাই খাবার, এই আনন্দে সবাই আস্তে আস্তে তরকারি কোটা আসছে। রান্না চলছে আমাদের, হ্যাঁ রান্না চলছে আমাদের। চিংড়ি মাছ আনা হয়ে গেল সবজির জন্য। হ্যাঁ, খাবার প্রায় শেষ। আমি আসছি কাজ করার ওদিকে ব্যস্ততায়, যার জন্য সবাইকে আমি ওইদিকে আর একজন বাকি আছে। আপনারা খাই ফেলেছেন সকালে ভাত? আচ্ছা, আমি তো কাজ করি। কি হয়েছে? হ্যাঁ, ডিম দিয়ে খাওয়াইছে, ঠিক আছে। খাইয়ে ফেলাইছো ভাত সকালে? ব্যথা? আচ্ছা। এদিকে দুই একটা ওয়ার্ডে এখনো খানা দেওয়া চলছে, আবার অনেক ওয়ার্ডে খানা শেষ হয়ে গেছে। সকালবেলা ডিম, সাদা ভাত, ডাল, মুরগি, সোনালি মুরগি দুপুরে সাদা ভাতের সাথে অনেক বড় বড় করে আমরা উঠলাম। একটি মুরগি হচ্ছে চার পিস। খুব মজা করে খাবে আমাদের বৃদ্ধ মায়েরা, যে স্যারে এই আয়োজন রেখেছে। স্যারদের পরিবারের সকলের জন্য শুভাকাঙ্ক্ষীরা আপনারাও দোয়া করবেন এবং আমরাও দোয়া করি। এখন মশলা মাখনের পালা, মশলা মাখানোর পালা এখন। বড় বড় করে আজকে বৃদ্ধ মায়েদের আমরা একটি মুরগি চার ভাগ, চার পিস। আর এদিকে ফিন্নি রান্না চলছে। ফিন্নি রান্নার জন্য দুধ মিক্স হচ্ছে। ফিন্নি রান্নার বসায় দেওয়া হইল।
হলুদ মরিচ মাখা চলছে, মশলা মাখাবো। রান্না চলছে, রান্না বসাই দেওয়া হয়ে গেল। মুরগির রোস্টের রান্না, মশলা, দুন্দল তরকারি, চিংড়ি মাছ দিয়ে রান্না অনেক মজা হয়েছে। রান্না আমাদের শেষ, আমরা এখন ওয়ার্ডে ওয়ার্ডে পাঠিয়ে দেব। আর এই যে পাতলা ডাল, আমাদের মায়েদের বরিশালের ডাল কিন্তু অনেকটা ঐতিহ্যবাহী, তর তরকারির সাথে ডালটা একটু জনপ্রিয়, আমাদের মায়েদেরও জনপ্রিয়। আর এই যে ফিরনি, ফিরনি তো আছেই আজকে। পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে পুঁই শাকটাও অনেক মজা হয়েছে পুঁই শাক। আর সোনালি মুরগি, ঝাল মুরগি আর কি। মায়েদের এখন আমরা খাবার পাঠিয়ে দেবো আরে। আর যে ভাত রান্না হয়ে গেছে, আমরা বৃদ্ধ মায়েদের জন্য খাবার ওয়ার্ডে ওয়ার্ডে ছেড়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা বৃদ্ধাশ্রমটির মেন ভবনের প্রতিবন্ধী সেকশনে আমরা একটু মায়েদের খাবার
আমার দুই বোন, আমার নাম বোন, বোনের এবং কিছু আত্মীয় স্বজনের অর্থায়নে আর কি এই বৃদ্ধ মাদের খাবার, সারাদিনের খাবারের ব্যবস্থা করছে আর কি।
তো
আমার বড় দুই বোন প্লাস আমাদের কিছু আত্মীয় স্বজন, আত্মীয় আত্মীয় স্বজনের অর্থায়নে এই বৃদ্ধ বাবা মাদের এই একদিনের এক একদিনের তিন বেলা খাবারের আয়োজন ব্যবস্থা করেছে।
তিন বেলা।
এই আমরা সেইটাই ঘুরে ঘুরে পরিদর্শন করতেছি। যে
শুভাকাঙ্ক্ষীরা আপনারা দোয়া করবেন। আমাদের এই যে স্যারকে দেখছেন, স্যারের দুই বোনের সহযোগিতা এবং তাদের আর কিছু আত্মীয় স্বজন আছে, সবাই মিলে আমাদের এই মায়েদের আজকে সকালবেলা সাদা ভাত, ডিম ভুনা এবং ডাল, আবার দুপুরবেলা সাদা ভাত, যেহেতু সাদা ভাতটা বৃদ্ধ মায়েদের পেটে সহনীয়, আর একটি মুরগিকে চার পিস করে, অর্থাৎ বড় বড় পিস। বিয়ে বাড়িতে আমরা অনেক সময় সবসময় রোস্টের সাইজ খাই, তো মায়েদের তো কখনো ওই রকমের জায়গায় নেওয়া সম্ভব হয় না, যার জন্য আমরা একটু আজকে বড় বড়, শুক্রবার দিন পবিত্র দিন, আমরা এই উসিলায় সবাইকে একটু বড় বড় পিস রোস্ট রোস্ট বড় বড় পিস করে রোস্টের সাইজ তাদের খাওয়ার জন্য ব্যবস্থা রেখেছেন স্যাররা। সাথে কিন্তু দুপুরবেলা আরও ফিরনি আছে, ফিরনিও আছে, আমরা বাড়ি পাঠিয়ে দিয়েছি, মিষ্টান্ন বলি যেটা ফিরনি। আর রাত্রেবেলা সাদা ভাত থাকবে, সবজি থাকবে দুই পদ।
আমরা বৃদ্ধ নিবাসের মেন ভবনের দোতলায় মায়েদের খাবার ছেড়ে দেওয়া হয়েছে, সবাই খাবারের জন্য।
মূলত কবরবাসী যারা,
যারা এই স্যারদের পরিবারের আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা,
আমার বাবা মা নাই, বাবা মা মৃত, বড় ভাই মৃত,
হ্যাঁ, স্যারের এই বড় ভাই, তারপর মা বাবা মৃত,
তারপর আত্মীয় স্বজন যারা অনুদান দিয়েছে, আত্মীয় স্বজন যারা অনুদান দিয়েছে তাদেরও মৃত বাবা মা প্লাস স্বামী
হ্যাঁ যারা আত্মীয় স্বজন দান করেছে তাদের অনেকেরই আপনজন মা বাবা মৃত, কবরবাসী, তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করে সেই দোয়া উদ্দেশ্যে আমরা এই আজকে খানার স্যারদের সহযোগিতা পেয়েছি।
কবর কবরবাসী সবাই আল্লাহ মাফ করে দেয়।
আপনারা সবাই দোয়া করবেন শুভাকাঙ্ক্ষীরা। আমাদের এই ঠিকানাটা একটু দেখা দিচ্ছি, আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, কাউনিয়া হাউজিং বৃদ্ধ, আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের, আর কিন্তু সবজিও আছে। শুভাকাঙ্ক্ষীরা জানেন যে আমাদের রাত্রে হ্যাঁ সবজিও আছে। দেখছো কত বড়
তাইলে ভাত খাওয়া দরকার নেই, খালি এটা গোস্ত খান, গোস্ত খাইয়ে পেট গোস্ত খাইলে পেট ভরে যাবে।
গোস্তটা খাও, গোস্তটা খাও। অনেক বড়, অনেক বয়স্ক মানুষ আমাদের এখানে, দৃষ্টি প্রতিবন্ধী আমাদের এখানে অনেক লোক আছে, তারা অনুমান করে। দেখো দেখি আজকে তোমার প্লেটে কোন জায়গায় এই তরকারি দিছি, খুঁজতে পারো? দেখো দেখি কি দিছি আজকে, দেখো দেখি কই হাত ধুইতে হইবে। আচ্ছা, আমাদের এখানে পাঁচটি ভবন, বর্তমানে আমরা বৃদ্ধাশ্রমের মূল ভবনে আছি। অকেজো মানুষ আছে আমাদের, এছাড়াও অকেজো সেন্টার এবং মানসিক যারা একবারে ভারসাম্যহীন বেশি, পাগল নিবাসেও অনেক বৃদ্ধরাও রয়েছে। সকলের জন্যই আপনারা দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। আর বিশেষ করে দোয়া করবেন যারা আমাদের এখানে খানার আয়োজন রেখেছে তাদেরকে যেন আল্লাহ ভালো রাখে, আয় রোজগারের বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন সুস্থ সহি সালামত রাখে। এবং ছোট ছোট বাবুরা যারা আছে, ছোট ছোট বাবুরা যারা আছে পড়াশোনা করে, বাক প্রতিবন্ধী বোনেরাও আছে আমাদের এখানে, শারীরিক প্রতিবন্ধী ছোট ছোট বাবুরা যারা আছে পড়াশোনা করে, আল্লাহ যেন তাদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়, সেই প্রার্থনা মহান আল্লাহর কাছে আমাদের রইল। সবাই ভালো থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। আসসালামু আলাইকুম।